প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার শরীরের দিকে তাকিয়ে আমার সভ্যতার কথা মনে পড়ে গেল। এই সভ্যতা শুরু হয়েছিল পৃথিবীতে আগুন জ্বালিয়ে। তারপরে মানুষ তার বস্ত্র অর্থাৎ পোশাক সম্পর্কে জ্ঞান অর্জন করিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমি আংশিক অসভ্য হয়ে তোমাদের সামনে আসাতে আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি সভ্য হয়ে আসি, আমাকে ক্ষমা করবে ছাত্র ছাত্রী ভাই বোনেরা। আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা ভালো আছে তো? ভালো থাকবে কি করে? জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, চালের কেজি যদি 50 টাকা হয়, কেউ কি ভালো থাকতে পারে? কেউ ভালো থাকতে পারে না। তবু আমাদের ভালো থাকতে হবে, কারণ ভালো না থাকলে আমরা অক্কা যাব। আমাদের মরার কোনো অধিকার নেই, আমাদের মৃত্যুর কোনো অধিকার নেই। সালমা, তোমার মন কি খুব খারাপ? কি কিছু বলবে? বলো সালমা, বলো। ও, আমি কাছে আসলে বলবে? সালমা, তুমি এটা ভেবো না, তোমার ব্যাপারে আমার কোনো দুশ্চিন্তা নেই। বলো বলো। কি বাইরে বলবে? বাইরে যাবে? বাইরে? না না, আমার তো সেই কমন সেন্স আছে, আমি কেন তোমাকে এখানে হাত দেবো? হ্যাঁ চলো চলো, বাইরে চলো।
এই এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? বাঁশি, কোল বালিশ, চশমা, জুতো, মোবাইল, এই বেটা কি
আমার ক্লাসরুম, আমার ছাত্রছাত্রী।
ক্লাসরুম? তোর মাথাটা পুরোটাই শেষ হয়ে গেছে, এক আউন্স মগজ তোর মাথার ভিতরে নেই। তোর ছাত্রছাত্রীগুলো আর তুই চিকিৎসক। হ্যাঁ,
তোমার মাথায় যদি কিছু থাকতো তাহলে তুমি আমার এই ছাত্রদেরকে, এই ছাত্রীদের সামনে এভাবে কথা বলতা না।
কিভাবে কথা বলবো তোর সাথে?
এই
এই বেটা, তুই তো একটা মদ্য পাগল, তুই একটা বদ্ধ পাগল, তোর সাথে কি করে কথা বলবো রে?
আমি কিন্তু এখনো ধৈর্য ধারণ করছি আমার ছাত্র ছাত্রীদের মুখের দিকে তাকিয়ে, আমার সালমার দিকে তাকিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুই জানিস তাকে, তুই কার সাথে কথা বলছিস? আমি একজন পিএস।
আমার ক্লাসরুমে ডিস্টার্ব করা কত বড় অনধিকার চর্চা, কত বড় অন্যায় জানো?
তুই শুন, তোর নাম কচু খন্দকার, তুই হলি অন্ধকার, আর অন্ধকারে এসে তুই মানে ডার্ক রুমে ঢুকেছিস।
রিফাত, বাংলা ছবির মতো বুকের পরে এক লাথি মেরে উড়াই দেবো কিন্তু।
হ্যাঁ, লাথি মারবি?
আমি কেন লাথি মারছি না জানিস? লাথি মারছি না, আমার ছাত্র ছাত্রী অসম্মানিত হবে।
আরে রাখ তোর ছাত্রছাত্রী, তুই এগুলো ছাত্রছাত্রী পেয়েছিস? হ্যাঁ, দাঁড়া তোর আমি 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 দেখাচ্ছি, আমি সুপারকে গিয়ে আমি বলবো, এই নালিশ করবো যে এই বদ্ধ মাতালটাকে এই হাসপাতাল থেকে বেড না করতে পারলে আমি চাই আমি চলে যাবো।
এই এই বদ্ধ মাতালকে?
তুই
তুই মাতাল, তুই পাগল, তুই নেশাখোর।
আমি ছাগল, আমি পাগল, তুই হইলে পাগল।
তুই পাগল, তুই হলো পাগলের বাপ।
আরে বেটা পাগলের বাবা হইলে তোরে আমি আর চিকিৎসা করে মোটা মোটা ইঞ্জেকশন যে তোর পাতার ভিতরে ঢুকাই, কে ঢুকায়?
I see get out from here.
Bangla ক বেটা, ভাষা কোনো সমস্যা না।
আমার ছাত্রদের ইট পাটকেল দিয়ে তোরে মারবো।
মারবি তুই রাখ, তুই বস, আমি যাচ্ছি সুপারকে যেতে।
আরে তোর সুপার ডুপার, সুপার ডুপার আমার চ্যাটের সুপার সুপার ডুপার। যা ইডিয়েট কোথাকার।
মগ সাবধানে কথা বলিস, একদম তোর ঠোঁট সিল করে দিব কিন্তু আমি বলে দিলাম।
আমি কিন্তু সরি সরি, আমি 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 খুবই দুঃখিত, আমি খুবই লজ্জিত। গেট আউট, যা যা এখান থেকে, যা।
তোর ঠোঁট কিন্তু আমি সিল করে দিব কচি খন্দকার। আমি সুপারের কাছে যাচ্ছি, মনে রাখিস।
সালমা, পুরা প্রেমটাকে ধ্বংস করে দিতে চাই। চলো একটু বাইরে চলো, আসো তো, আসো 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 সালমা।